আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পন্ডস সুপার লাইট জেল যেটা আছে এইটা আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা পন্ডসের এবং এটা কিন্তু হচ্ছে ইউনিলিভারের একটা প্রোডাক্ট। তো এই যে ক্রিমটা আমি আপনাদেরকে দেখাবো বা সুপার লাইট জেল যেটা দেখাবো, এইটা কিন্তু আপনাদের স্কিনটাকে হাইড্রেট রাখতে অনেক হেল্প করবে। আমাদের শীতের সময় কি হয়, আমাদের স্কিনে কিন্তু দেখা যায় যে শুষ্কতা বেড়ে যায়, রুক্ষতা বেড়ে যায়। সেই রুক্ষতা, শুষ্কতা যেটাই বলেন, সেটাকে দূর করার জন্য আপনারা কিন্তু পন্ডসের এই যে সুপার লাইট যে জেল যেটা আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা কতটুকু, কত গ্রাম, এটার দাম কত, এটার মধ্যে কি কি আছে সেটা আমি একটু বলে দিই। এখানে কিন্তু আপনারা ভিটামিন ই পাবেন এবং হাইলোরনিক অ্যাসিড যেটা আছে সেটা আছে, যেটা স্কিনের জন্য খুবই ভালো। তো আমি এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে কিন্তু মানে এখানে কিন্তু সবকিছু লেখা আছে, মানে এটা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, এটা মেয়াদ কত বা এটা শেলফ লাইফ কত, সবকিছু কিন্তু দেওয়া আছে এবং বারকোডও কিন্তু দেওয়া আছে। এটা পঁচিশ এম এল এর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পঁচিশ এম এল এর প্রোডাক্ট। এটা ইন্ডিয়ান অরিজিনাল একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা এটা যখন ব্যবহার করবেন, এটা কখন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, যাদের স্কিন সুপার ড্রাই, যাদের স্কিনটা একদম খসখসে রুক্ষ, যারা চাচ্ছেন যে আমার স্কিনটা যেমন ওরকম রুক্ষ না থাকে, আমার স্কিনটা যেন সফট থাকে, বেবি সফট থাকে, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করবেন। এটা কিন্তু খুব ভালো। অনেকে বলতে পারেন যে আপু এই প্রোডাক্টটা তো শীতে দেখালে বেশি ভালো হতো, শীত তো বাংলাদেশে আরও কিছুদিন আগে চলে গেছে। আসলে শীতে যতটা রুক্ষতা না আসে, শীত পরবর্তী যে সময়টা, বসন্ত শীতের মাঝামাঝি যে সময়টা, সেই সময়টা এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি দরকার। আর আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো দেখাই যখন যে সিজনের জন্য যেটা সবচেয়ে বেশি পারফেক্ট হবে। তো এখন যেহেতু শীত যাবো যাবো করতেছে, বসন্ত আসবো আসবো করতেছে, এই টাইমটা দেখবেন গোসলের পরে হাত পা চটচট করতে থাকে, যেমন মনে হয় একদম শুকনা ড্রাই, আবার ঠোঁটও দেখা যায় একদম পুরা ড্রাই হয়ে থাকে। তো আপনারা যদি এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ওই যে ড্রাইনেসের যে ব্যাপারটা থাকে স্কিনে, আর এটা কিন্তু আপনারা ফেসে, স্কিনে, হাতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আমি আপনাদেরকে এটা একটু খুলে দেখাই। এটা প্রাইস কিন্তু দুইশো পঞ্চাশ টাকা, আমি অলরেডি আপনাদেরকে বলেই দিছি। এটা একদম ইনটেক ফরম্যাটে আছে, আমি ইনটেকটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি কিন্তু এটা আমার নিজের জন্য পারচেস করেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনারা এই সুপার প্রোডাক্টটা সম্পর্কে জানতে পারবেন। আসলে আমাদের চারপাশে অনেক অনেক প্রোডাক্ট থাকে, অনেক অনেক জিনিস থাকে, কিন্তু কোনটা কোন জায়গার জন্য বেস্ট সেটা কিন্তু আমরা জানি না অনেকেই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। আমি আমার নিজের জন্য পারচেস করেছি এটা আরকে গ্যালারি থেকে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন, এটা এরকম জেল ফরম্যাটে থাকবে। আমি পুরোটা ভালো মতো সিলটা উঠায় নিতেছি, আর এই যে অংশটা একটু কাঁচায় নিতেছি, কারণ আমার মনে হয় এটা কাভারের মধ্যে যে পরিমাণ লেগে আছে ওইটা দিয়ে আমার সুন্দর এখনকার মতো হয়ে যাবে। আমি জাস্ট দেখাচ্ছি, এটা কিন্তু প্রোডাক্টটা এই যে এরকম জেল টাইপ থাকবে। যেহেতু এখানে উপরে কিন্তু ঢাকনার ভিতরে কিন্তু লেখাই আছে যে জেল, হুম, সুপার লাইট জেল। এটা কিন্তু জেল যেহেতু, তো জেল তো জেলের মতোই হয়। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটু অ্যাপ্লাই করব। এই যে এখানে খোসাতে অনেকখানি আছে, আমি হাতের উপরে আপনাদেরকে একটু অ্যাপ্লাই করে দেখাই। এটা কিন্তু আপনারা স্কিনে, হাতে, পায়ে, অনেকে কিন্তু পা ফেটে একদম রুক্ষ হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এটা রাতে শোয়ার সময় আপনারা ফেসে, হাতে, হাতের তালু অনেকের খসখসে হয়ে যায়, আমি একটু দেখাচ্ছি, হাতের তালু খসখসে হয়ে যায়, জাস্ট এভাবে করে একটু রাব করে নেবেন। এই দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু একদম মুহূর্তের মধ্যে কিন্তু ড্রাইনেসটা একদম তুলির সাথে কিন্তু দূর হয়ে গেছে, দেখেন সফট হয়ে গেছে একদম। তো এই ক্রিমটা আপনারা কোথা থেকে অরিজিনালটা পাবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিব। এটা আপনারা আরকে গ্যালারিতে পাবেন। আমি যেহেতু আমার বাচ্চার জন্য বা আমার নিজের ব্যবহারের জন্য, আমার হাজব্যান্ডের ব্যবহারের জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করি। অনেকে কিন্তু বলেন যে আপু আপনি কোনটা ইউজ করেন, কোনটা ভালো, এরকম অনেক অনেক কমেন্ট আসে। তিরিশ হাজার ভিডিও আমার, ঠিক আছে, সেখানে অনেক মানুষই আমার পরিচিত, অনেকেই কিন্তু বিভিন্ন ঋতুতে কোনটা ব্যবহার করলে ভালো হবে বা এখন ঠান্ডা কোন লোশনটা ব্যবহার করব, কোন লিপ জেলটা ব্যবহার করব, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলেই দিই। তো এই শীতে আমি একটা সুপার একটা প্রোডাক্ট ইউজ করতেছি, সেটা হচ্ছে এই যে সেক্সি পিঙ্কের, এটা হচ্ছে একটা লিপ জেল। লিপ জেলটা এত বেশি ভালো আমি আপনাদেরকে কি বলবো। এটাও আরকে গ্যালারি থেকে নিতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে সাতশো টাকা। আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এই লিপ জেলটার কথা বলছিলাম, দেখেন এটা কত সুন্দর, শুধু সুন্দরই না, এটা আমি এই পুরো শীত জুড়ে ব্যবহার করতেছি, আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড। কারণ এটা কিন্তু কালার কিন্তু ঠোঁটে পিঙ্ক কালার হয় না, এটা এটা কিন্তু হচ্ছে দেখেন কি সুন্দর ট্রান্সপারেন্ট একটা কালার, ট্রান্সপারেন্ট কালার, জাস্ট ভ্যাসলিনের মতো ইউজ করা যায়। এই যে আমি দেখাচ্ছি, এটা অনেক ভালো, এটা আমি নিজে এখন মাখতেছি ঠোঁটে, এটা এত ভালো মানে আমি বলে বুঝাতে পারবো না। রাত্রে যদি এটা দিয়ে ঘুমানো যায় ঠোঁট একদম সফট হয়ে থাকে। তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা সাতশো টাকা মেবি, আপনারা আরকে গ্যালারি থেকে নিতে পারবেন। আর এই শীতে আমি যে লোশনটা ব্যবহার করেছি এই ভিডিওটার মধ্যে সব বলে দিতেছি, কারণ সবাই বারবার একটা জিনিসই প্রশ্ন করতেছেন যে আপু আপনি কোনটা কোনটা ব্যবহার করেন। তো আমি প্যাকেটটা ফেলি নাই আপনাদেরকে দেখাবো বলে। আর এটার রিভিউ কিন্তু অলরেডি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, পেজেও দেওয়া আছে। তো এই সেক্সি পিঙ্ক এটা খুবই ভালো, তিরিশ গ্রাম, এটা সাতশো সাতশো সামথিং মনে হয়, আমার এই মুহূর্তে মনে নাই। আর এই যে আমি পুরো শীত জুড়ে যেই প্রোডাক্টটা ব্যবহার করতেছি, লোশন। শীতের জন্য এটা খুবই ভালো, স্কিনটা খুব ভালো থাকে। আর যেহেতু একটা বড় সাইজ নিলে কিন্তু দাম কম পড়ে, আপনারা জানেন, সেই জন্য আমি আমার ফ্যামিলির জন্য একটা বড় নিয়ে নিছি যেন বেশ অনেকদিন ব্যবহার করা যায়। এটা প্রায় তিন ভাগের এক ভাগ শেষ হয়েছে আর বাকিটা রয়েছে। তো এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা আমি আরকে গ্যালারি থেকে আনছি। আপনারা অনেকেই না প্রোডাক্টের দাম নিয়ে অনেক কিছু বলেন যে আপু আপনার থেকে বেশি নিচ্ছে বা এটা দাম বেশি। আসলে যেগুলো কোয়ালিটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, সেগুলোর দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। অনেকে আছে ফেক প্রোডাক্টের সাথে অরিজিনাল প্রোডাক্টের তুলনা করেন। আসলে ফেক প্রোডাক্ট ফেকই ফেক, কখনো অরিজিনাল হয় না। আর অরিজিনাল প্রোডাক্টের দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি আপনাদেরকে আমি আমার যে প্রোডাক্টটা দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। পন্ডস সুপার লাইট জেল, আপনারা কিন্তু এই লাইট জেলটা ইউজ করতে পারবেন, এটা খুবই ভালো। আর এটা কোয়ান্টিটিটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটা কোয়ান্টিটি হচ্ছে পঁচিশ পঁচিশ এম এল, পঁচিশ এম এল এর দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু আরকে গ্যালারি থেকে আরও অনেক দারুণ দারুণ প্রোডাক্টও নিতে পারবেন। আমি আরকে গ্যালারি থেকে একটা দারুণ এই সময় সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, সেটা হচ্ছে ওসুফি। ওসুফির এই যে সিরামটা, এটা এত এত পপুলার, আমি আপনাদেরকে কি বলবো। আমি ওসুফির এই যে সিরামটা, এটাও কিন্তু আমি আরকে গ্যালারি থেকে পারচেস করেছি। মানে মোট কথা আরকে গ্যালারি থেকে কি কি কিনেছি সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু বর্তমানে খুব খুব খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো ভাবলাম যে সবাই এটা ইউজ করতেছে, আমি কেন বাদ যাব, আমিও এটা ইউজ করব। এটার প্রাইস কিন্তু হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আমি এটার প্যাকেজিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু অনেক ভালো প্রোডাক্ট, এটা আমি আমার জন্য এনেছি। এটা খুবই লাইট একটা সিরাম, খুবই ভালো। এটা বডিতে ইউজ করা যায়, ফেসে ইউজ করা যায়, খুবই চমৎকার। এবং এটার ভিতরে যে পার্টিকেলগুলো আছে ফেক যেগুলো, সেগুলোর ভিতরে কিন্তু এই পার্টিকেলগুলো থাকবে না। আর আমি অল্প পরিমাণে আপনাদেরকে একটু ইউজ করে দেখাই। এই যে এটা উপরে কিন্তু এরকম একটা ই থাকবে, সিল থাকবে, সিলটা খুলে তারপরে, এটা আমি এখনো খুলি নাই, এটা খুলে তারপর ব্যবহার করতে হবে। তো এটা কিন্তু অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা এত বেশি হাইপড, মানে আমি আপনাদেরকে কি বলবো, এটা অন্যান্য পেজে দেখা যাচ্ছে অনেক বেশি দামে সেল করতেছে, কিন্তু অরিজিনাল অথেন্টিকটা আপনারা আরকে গ্যালারিতে পাবেন। আর এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তো আমার এই ব্লগটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলো আরকে গ্যালারি থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টটা অবশ্যই মিস করবেন না, দাম কিন্তু আহামরি না, কিন্তু এটা আপনার এত ভালো কাজ করবে। আর আমি আপনাদেরকে একটা সিক্রেট বলে দিই, যাদের পা এক্সট্রিম লেভেলের ফাটা তারা কি করবেন, একটা মানে একটু গরম পানি করবেন, কুসুম গরম পানি, পায়ে সহ্য হয় এরকম। যাদের পা এক্সট্রিম লেভেলের ফাটা তাদের জন্য এটা আমি নিজে একটা বুদ্ধি দিতেছি আপনাদেরকে। সেটা হচ্ছে আপনারা একটা বলের ভিতরে কুসুম গরম পানি নেবেন। তারপর কুসুম গরম পানি নেওয়ার পরে ওটার ভিতরে একটু শ্যাম্পু ভিজায় নেবেন। শ্যাম্পু দিয়ে একটা লেবু চিপড়ায় দিয়ে আপনি ওখানে পনেরো মিনিট পা ভিজায়, পনেরো মিনিট না, দশ মিনিট, দশ পনেরো মিনিট এরকম, দশ মিনিট রাখলে হয়ে যাবে। দশ পনেরো মিনিট আপনার পাটা ভিজায় রাখবেন। ভিজায় রাখার পরে আপনি যেটা করবেন, পাটাকে ভালো মতো মুছবেন। বিশেষ করে এটা যদি রাত্রে করেন সেটা সবচেয়ে বেশি ভালো হয়, যাতে পা এক্সট্রিম লেভেলের ফাটা। তারপরে কি করবেন জানেন, আলগা যে চামড়াগুলো আছে এগুলো ঘষে ঘষে তুলে ফেলবেন। আপনি ক্যালাস রিমুভার মেশিনগুলো ইউজ করতে পারেন বা পাথর দিয়ে ঘষে পায়ের এক্সট্রা যে চামড়াগুলো আছে, মরা চামড়া, সেগুলো সুন্দর করে উঠায় ফেলবেন। তারপর এই যে এটা আছে না, এই জিনিসটা সুপার লাইট জেল যেটা, এটা পায়ের মধ্যে সুন্দর করে মেখে একটা মোজা পরে রাতে ঘুমায় থাকবেন। বেশি না, একদম কথা দিতেছি গ্যারান্টি, আপনি যদি পনেরো দিন এই কাজটা করতে পারেন, আর এটা দিয়ে পনেরো দিন আপনার চলে যাবে। পনেরো দিন যদি এই কাজটা করেন, ষোলো দিনের দিন আপনি নিজে আমাকে ফোন দিয়ে বলবেন যে আপু খুব ভালো একটা বুদ্ধি দিছেন, আমার খুব ভালো হয়েছে, অনেক উপকার হয়েছে। আর পা ফাটার হচ্ছে মেন কারণ হচ্ছে কি জানেন, পায়ে আমরা যখন পায়ে ফ্লোরে যখন হাঁটি তখন ফ্লোরের ভিতরে যে বালুগুলো থাকে, ময়লাগুলো থাকে, সেগুলো আমাদের পায়ের সাথে লেগে যায়। লেগে যাওয়ার পরে কিন্তু হচ্ছে একটা মোটা একটা আস্তরণ তৈরি হয়। এই মোটা আস্তরণটা তৈরি হওয়ার পরেই কিন্তু দেখা যায় পাটা আস্তে আস্তে নোংরা হতে থাকে, পায়ের চামড়াটা নিচে মোটা হয়ে যায়। এরপরে ওই মোটাটার ভিতরে ক্র্যাক ধরে। ক্র্যাক ধরলে আমরা যখন খেয়াল না করি তখন ওইটা সার্কুলেশন মানে ওখানে কিন্তু দেখা যায় যে ময়লা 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 জমতে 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 ফাটতে ফাটতে পায়ের অবস্থা যখন খারাপ হয়ে যায় তখন আমরা মন খারাপ করা শুরু করি যে আমাদের পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। কোনোভাবেই পায়ের যে পায়ের তালুর যে অংশটা আছে, আমাদের হাতের তালু যেমন এরকম অংশ, পায়ের তালুর যে অংশটা আছে সেই স্কিনটাকে কখনো হার্ড হইতে দেওয়া যাবে না। হার্ড হইলে কিন্তু ফাটল ধরা শুরু করবে। এর জন্য সবসময় মোজা পরে থাকতে হবে। রাত্রেবেলা ঘুমানোর সময় আপনারা এই লাইট সুপার জেলটা দিয়ে আপনারা চেষ্টা করবেন পাটাকে মোজা দিয়ে, বা কারো কাছে যদি এটা না থাকে, যদি ভ্যাসলিন থাকে ভ্যাসলিন, লোশন থাকলে লোশন, যেটা থাকে সেই জিনিসটা দিয়ে আপনারা পায়ের মধ্যে সুন্দর করে একটু বেশি করে দিয়ে আপনারা মোজা পরে রাতে ঘুমায় থাকবেন। আর ঘরে যখন হাঁটাহাঁটি করবেন অবশ্যই চেষ্টা করবেন স্লিপার পরার জন্য। আর যখন আপনি বাইরে যাবেন তখন চেষ্টা করবেন আবদ্ধ জুতা পরার জন্য। আবদ্ধ জুতা যেমন পাম্পি শুগুলো যদি পরেন তাহলে কিন্তু পাটা আপনার অনেক ভালো থাকবে। তো যাই হোক, একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে গেলে শুধু একটা নিয়ে বলা যায় না, অনেক কিছু নিয়ে বলতে হয়। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে যেটা করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন Family and friends. আর আমি চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী প্রোডাক্টটা সম্পর্কে ডিসক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর প্রোডাক্টগুলো কিনতে হলে আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকেই মনে করেন আমি হয়তো প্রোডাক্টগুলো সেল করি, আসলে আমি এই প্রোডাক্টগুলো সেল করি না। এগুলো হচ্ছে আমি আর কে গ্যালারি পেজ থেকে আমি কিনি।
আর কে গ্যালারি কোনো নতুন প্রোডাক্ট আসলে বলে যে আপু আমাদের তো এই প্রোডাক্টটা আসছে, তখন দেখা যায় সেটা নিয়ে আমি দু চারটা কথা আপনাদের সাথে শেয়ার করি। তো এটাই বিষয়, আমি কোনো সেল করি না। আপনাদের কিনতে ইচ্ছা করলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিনবেন। আর শ্যামলী স্কোয়ার ওনাদের শোরুম আছে, আপনি চাইলে কিন্তু শোরুম বা শপে গিয়েও কিন্তু আপনার প্রোডাক্ট নিতে পারেন। আর যারা মার্কেটে যেতে পারবেন না তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করলে প্রোডাক্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।